Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব হাবড়ার জগদ্ধাত্রী পুজোর দুটো প্যান্ডেল। অন্যবার অন্য কোনোবারই এর আগে আমি জগদ্ধাত্রী পুজোর ঠাকুর আমি দেখতে বেরোইনি। আমাদের এখানে হাবড়াতে হয়, মানে কয়েকটা জগদ্ধাত্রীর ঠাকুর হয় বা বেশ ভালোভাবেই হয়। আর বেশি যেগুলো হয় হাবড়া, অশোকনগর, কল্যাণগড়ের ওদিকটা অনেক বড় বড় হয় জগদ্ধাত্রী ঠাকুর। মানে আমরা আগে কিন্তু জানতাম যে চন্দননগর, তবে ওদিকে এখনও যাওয়ার সৌভাগ্য হয়ে ওঠেনি। তবে দেখা যাক, যদি হয় কখনো নিশ্চয়ই যাব। তো চলো আমাদের হাবড়ার এই সুন্দর দুটো ঠাকুরের প্যান্ডেল বা ঠাকুরের মূর্তি যাই বলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এবারও হয়তো হতো না, তবে দাদা আমাকে হঠাৎ করে বলল যে চল এখানে জগদ্ধাত্রী ঠাকুরের পুজো হচ্ছে, বাড়িতেই যখন আছিস চল দেখিয়ে নিয়ে আসি। তো যেমন বলা তেমন কাজ, চলে এলাম ঠাকুরের দেখতে। তো সেই দুর্গা পুজোর থেকেই পুজো দেখা শুরু, দুর্গা পুজো, কালী পুজো, তারপরে জগদ্ধাত্রী পুজো, তাই না? তো এদিকে যে এত সুন্দর জগদ্ধাত্রী পুজো হয়, আমাদের হাবড়ার যেদিকটাতে আর কি এসেছিলাম, আমি সত্যিই জানতাম না। মানে পুজো হয় জানতাম, তবে এত বড় এত ভালোভাবে যে হয় আমার সত্যি জানা ছিল না। কারণ সত্যি বলতে আমার ফার্স্ট টাইমই এরকম জগদ্ধাত্রী পুজোতে আসা। তো দেখো এখানের প্যান্ডেল আর লাইটিং তো অসাধারণ করেছে, খুব সুন্দর। দেখো কি সুন্দর কাজটা হয়েছে, প্যান্ডেলের কাজটা আমার তো ভীষণ ভালো লেগেছে, অপূর্ব, মানে পুরো নিখুঁত কাজ হয়েছে। আর বেশ ফাঁকা ফাঁকা ছিল, আমরা গেছিলাম নবমীর দিনকে, যার জন্য বেশ ফাঁকায় ফাঁকায় ভালোই প্যান্ডেলটা দেখতে পেরেছি। আমার তো দারুণ লেগেছে আর মানে খুব ভালো লাগছিল জানো তো, মানে ভাবতে পারিনি হঠাৎ করে এরকম আর কি দেখতে যাব। মানে এক ঘন্টার মধ্যেই আর কি প্ল্যানিং হয় সবটা, তো ওরকম দেখতে যাওয়ার। তো দুর্গা পুজো কালী পুজো চলে যাওয়ার পরে সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। আর আমাদের আশেপাশে এত বড় বড় কালী পুজো হয়, তারপরে না পুরো পাড়াগুলো নিস্তব্ধ হয়ে যায়। যদি এরকম আশেপাশে মানে প্রত্যেকটা পুজো জায়গায় জায়গায় যদি হতো ভালো লাগতো, তাই না? তো যাই হোক, এখানে দেখো পুরো সুতোর কাজ করা না কি আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু ওই যে মানে হয় না টেবিল ক্লথে যেই সুতো দিয়ে যে ওয়ার্কগুলো করা, ওরকমের ওপরেই দেখলাম। তো ভীষণ সুন্দর কারুকার্য। আর এখানে মায়ের মূর্তিটা দেখো, মনে হচ্ছে যেন এক দৃষ্টিতে মায়ের দিকেই চেয়ে থাকি। অপূর্ব অপূর্ব হয়েছে এখানে।
মায়ের মূর্তি দেখো কি সুন্দর না, আমার তো মানে চোখ ধাঁধিয়ে গেছে, মনে হচ্ছে যেন একভাবে তাকিয়েই দেখি তাকিয়েই দেখি। তো সত্যি এখানে এত সুন্দর পুজো হয় আমি জানতাম না। পরের বছর তো আমি একদমই মিস করব না, মানে যেখানেই থাকি না কেন চেষ্টা করব সেখানকারই জগদ্ধাত্রী ঠাকুর যদি আশেপাশে কোথাও হয় তো অবশ্যই দেখার চেষ্টা করব দেখতে যাওয়ার, নইলে অবশ্যই বাড়িতে আসলে তো যাবই। তো তারপরে আমরা চলে আসলাম আরও একটা ঠাকুর দেখতে। তো এখানে আর কি রাস্তায় যাওয়ার পথে এখান থেকে একটা ওআরএস নেওয়া হয়েছিল, তো ওটাই আর কি খেয়ে আবার যাচ্ছিলাম, এগিয়ে যাচ্ছিলাম। তো দেখো এখানে লাইটিংগুলো এত সুন্দর, চারিদিকে কি সুন্দর করে সাজিয়েছে না। এদিকটা জানো তো আগে এক সময় যখন আমি বিয়ের আগে যখন আমি পড়াতাম, টিউশন পড়াতাম, তখন এদিকটাতে আমার অনেক আসা যাওয়া হতো। তাই মানে অনেক বছর পরে এই রাস্তাগুলো দিয়ে যাচ্ছিলাম তো পুরোনো দিনের অনেক কথা মনে পড়ছিলো। এদিকে আমার একটা কাছে পিঠে আমার একটা বান্ধবীর বাড়িও ছিল, ছোটোবেলার বান্ধবী, তো এখন ওর বিয়ে হয়ে গেছে, স্বাভাবিক। তো যে যার জীবনে এখন সবাই ব্যস্ত, এখন আর দেখাও হয় না। তো মেয়েদের জীবন এরকমই। তো চলো, তো দেখো এখানেও কি সুন্দর লাইটিংটা, এখানে লাইটিংটা না আমার খুব সুন্দর লেগেছে। দেখো মহাদেবের ত্রিশূল, তারপরে ডমরু দিয়ে, তো ভীষণ সুন্দর এখানের লাইটিংগুলো। এখানেও তো দেখলাম পুরো মেলার মতো বসে গেছে। দেখো এই ঝুড়িগুলো না আগে রথের মেলায় পাওয়া যেত, এখন তো এই রথের মেলায় পাওয়াই যায় না, তো দেখতেই পেলাম না। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে যে জায়গাটা এসেছিলাম ঠাকুর দেখতে, এখানে জানো তো টলিউডের একজন নাম করা অভিনেতা এসেছিল। তো আমি তো প্রথমে বুঝতে পারিনি, তারপরে ভালো করে যখন নামটা যখন বলছিল আমি বুঝতে পারিনি। কারণ অনেক সময় এমন হয় অনেক ক্যারেক্টারের যেগুলো দেখবে নাম আমরা জানি না, কিন্তু মানে ফেস চেনা। তো ওনার নাম খুব সম্ভবত শঙ্করজি এরকম কিছুই বললো। আমি যেহেতু 2-3 দিন বাদে ভয়েস ওভারটা করছি, আমি না ভুলে গেছি, যদি ভুল বলে থাকি অবশ্যই তোমরা আমাকে জানিয়ে দিও। তো এখানে দেখো প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক, আশেপাশে তো প্রচুর খাবার স্টল পর্যন্ত বসেছে, পুরো মেলা মেলা একদম মনে হচ্ছিল। তো এই যে দেখো মানে বাইরে থেকে আমি পরে তো আবার তোমাদেরকে ভালো করে দেখাবো এই ভিডিওতে। তো ভিড়ের জন্য এই যে দেখো ইনি যে আর কি ব্লু কালারের যিনি আর কি পরে আছেন উত্তরীয় দিয়ে, একটা শার্ট পরা ছিল, ইনি কিন্তু কমেডি রোলটা বেশি করে। আর আপকামিং একটা মুভি আসছিল সেটাও আর কি উনি বলছিলেন।
গোলমাল এগেইন মুভিটা যদি দেখে থাকো, মানে ভেরি রিসেন্টের, সার্চ করে, পরিণীতি চোপড়া আছে, ওটাতেও দেখবে এনাকে দেখতে পাবে। আরও অনেক মুভি আছে এনার। তো এত কাছ থেকে দেখতে পেয়ে, আর উনি ভীষণই পছন্দের একজন। জনি লিভার আছেন, ইনি আছেন, যারা কমেডিয়ান অনেক পার্ট করেন, সত্যি খুবই ভালো। তো এরকম দেখার সুযোগ হয়ে গেল, বেশ ভালোই লাগলো। তো এখানেও দেখো মায়ের কি সুন্দর রূপ না, কি অপূর্ব লাগছে মাকে, খুব ভালো লাগছে। তো মায়ের মন মানে মূর্তিটা তো অপূর্ব লাগছে মাকে দেখতে। আর মা তো সবসময় সুন্দর, এ তো আর বলতে কিছু লাগে না। এখানের দেখো প্যান্ডেলের কাজগুলো না এত সুন্দর করেছে। এখন তো মনে হয়, আগে তো শুনতাম যে জগদ্ধাত্রী ঠাকুর মানে লাইটিং, চন্দননগরের লাইটিং, জানি না কবে দেখার সুযোগ হবে। তবে এখানেও দেখো খুব সুন্দর করেছে মানে প্যান্ডেলগুলো। এখানে কাজগুলো দেখো, এগুলো কিসের আমি ঠিক বুঝতে পারলাম না, কাঠের ওপরে নাকি। এখানে দেখো মা কালী, এখানে বাবা লোকনাথ। তো প্রত্যেকটা না এখন ঠাকুরের এরকম পাট পাট করে এরকম মানে এক একটা কাজ রয়েছে, মানে অপূর্ব অপূর্ব সুন্দর। আমার এত ভালো লেগেছে যে বলার মতো না। এখানে দেখো গণেশজি, তারপরে মা সরস্বতী, মানে ইনি লক্ষ্মী দেবী। তো এরকম মানে প্রত্যেকটা ঠাকুরের আর কি এরকমভাবে মানে ইয়ে করেছে, কাঠেরই কাজ করা। আর এটা হচ্ছে প্যান্ডেলের ভেতরটাই তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু বাইরেটা প্রচণ্ড ভিড় ছিল। দেখো এখানে রাধা কৃষ্ণ, আর এগুলো না খড়ের কাজ করা খুব সম্ভবত। দিয়ে এখানে দেখো মূর্তিগুলো করেছে, কি নিখুঁত শিল্প। আমি না শুধু ভাবি মানে এনারা কত বড় বড় শিল্পী, না হলে এরকম কাজ কখনোই করা যায় না। তো দেখো পুরো পুজো মণ্ডপটা কিন্তু এরকম খুব সুন্দর দারুণ করেছে পুজো মণ্ডপটা দারুণ। আর এখানে ভিড় দেখো, মানে লোকে লোকারণ্য। আর এখানে দেখো ছোট্ট দুটো ফুল কি সুন্দর নাচ করছে, এত সুন্দর নাচ করছে বলার মতো না। একটা জিনিস জানো তো, আমি যখনই ভয়েস ওভার দিই তখনই আমার বাড়ির মানে মানে আশেপাশে কেউ কথা বলবে, নাহলে গাড়ি যাবে, নাহলে ট্রেন যাবে, কিছু না কিছুর আওয়াজ আমি শুনতেই পাই। তো দেখো এখানে কি সুন্দর ছোটো ছোটো দুটো মানে ফুলের মতো বাচ্চা নাচ করছে। আমার তো বাচ্চাদের নাচ দেখতে ভীষণই ভালো লাগে ওই বড়দের নাচ দেখার থেকে। তো এখানে দেখো সমস্ত লোকজন এখানে প্রোগ্রাম দেখছে, আর এখানে না খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিলো। তো আমার দাদা বললো এখানে নাকি প্রত্যেক বছর নাকি খুব বড় করে পুজো হয়। তো আমি তো জানতামই না, মানে জানতাম পুজো হয় কিন্তু কখনো আসিনি। তো আমার তো দারুণ লেগেছে।
তো পুজো টুজো দেখা হয়ে গেছে, দেখে এই ব্যাস এই দুটোই দেখেছি, আর দূরে কোথাও যাইনি। তো এই আরেকটা দেখতে পেলাম পুজো মণ্ডপ, এটা বোধহয় খুব সম্ভবত পুজো মণ্ডপ না প্যান্ডেল। তো এটা একটা কোনো একটা বাড়ির পুজোই ছিল, কারণ কিছুটা সামনে গিয়ে দেখলাম একটা বাড়ির মধ্যেই পুজো হয়েছিল, কিন্তু এই জায়গাগুলো খুব সুন্দর করে আর কি সাজিয়েছিল। তো পুজো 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 সব পুজো তো শেষ, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো শেষ হয়ে গেছে। কয়দিন একটু দেরি হলো তোমাদের সঙ্গে পুজোর ভিডিওটা শেয়ার করতে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো বললাম না একদম সাদামাটাভাবেই গেছিলাম, তো এরকম নর্মালভাবে গিয়ে আমাদের পুজো মণ্ডপগুলো দেখা কমপ্লিট হয়ে যায়। তারপরে আমরা দেখে এবার একটু কিছু খাবার খাবো। তো এখানে একটা খাবারের একটা স্টল বসেছিল, তো এই খাবারের স্টলের রিভিউটাও খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আমি দেবো, শেয়ার করব। তো ভীষণ ভালো এই কাকু স্ন্যাক্স তৈরি করে, তো সেই বিষয়ে সম্পূর্ণটাই কাকুর মুখ থেকেই তোমাদেরকে বলবো, শোনাবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো আর কেমন লাগলো কি কমেন্ট করে জানিও। আর এখান থেকে আমরা কিছু খাবারও খেয়েছি, পকোড়া নিয়েছিলাম। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।